সন্তানের কত বছর বয়স হলে সালাতের আদেশ দিতে হয়? ক 5 বছর, খ 6 বছর, গ 7 বছর, ঘ 8 বছর।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটির উত্তর হলো গ 7 বছর।
গ 7 বছর। লক করে দেব। প্রিয় দর্শক, রাকিবুল হাসান বলেছেন গ 7 বছর। দেখা যাক কি হয়। লক করে দেয়া হোক গ 7 বছর। সঠিক উত্তর। কোন ব্যক্তির ঘাড় কেয়ামতের দিন সবচেয়ে লম্বা হবে? ক আলেমে দ্বীনের, খ ইমাম সাহেবের, গ মুয়াজ্জিন সাহেবের, ঘ বিনয়ী ব্যক্তি।
মাশাআল্লাহ, এই প্রশ্নটির উত্তর
ভাই ভাই ভালো করে বুঝে নেন, 45 সেকেন্ডের মধ্যে আরো অনেক সময় বাকি আছে। আপনি বুঝে নিয়েছেন?
জি।
আচ্ছা জি বলুন।
এই প্রশ্নটির উত্তর হলো কিয়ামতের দিন যার ঘাড় সবচেয়ে লম্বা হবে তিনি হচ্ছেন গ মুয়াজ্জিনের।
মুয়াজ্জিনের। লক করে দেব।
জি।
লক করে দেওয়া হোক গ মুয়াজ্জিনের। রাকিবুল হাসান ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন গ মুয়াজ্জিনের, আমি দেখতে পাচ্ছি সঠিক উত্তর। বিখ্যাত হাদিস গ্রন্থ শুআবুল ঈমানের লেখক কে? ক ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ, খ ইমাম ইবনু খুজাইমা রাহিমাহুল্লাহ, গ ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ, ঘ ইমাম দারিমি রাহিমাহুল্লাহ। সময় চলে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, শুআবুল ঈমান এই গ্রন্থটির লেখক হচ্ছেন ক ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ।
লক করে দেয়া হোক ক ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ। শুআবুল ঈমানের লেখক আপনি বলেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ। উত্তর হবে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ। সঠিক উত্তর।